আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে নিলাম এবং তেলও দিয়ে দিলাম। এদিকে তেল গরম হতে থাক, আর আমি ওইদিকে বলে নেই আজকে কি রান্না করব। রুই মাছের লেজ গড়ে পড়ে তাকে কেউ খায় না। আমার ছয়টা লেজ জমেছিল, এই লেজ আর বড় একটা আলু দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে পানি শুকিয়ে নিয়েছি, পানি ফেলি নাই। তারপরে আমি কাটা বেছে সব মশলা, যত ধরনের কোপ্তা কাবাবে যত ধরনের মশলা দেয়া হয় সব মশলা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা এইভাবে কাঁচাও রান্না করতে পারেন, আর না হলে একটু তেলে ভেজেও রান্না করতে পারেন। আমার আজকে একটু তাড়াহুড়ো দেরি হয়ে গিয়েছে, আমি আর তেলে ভাজবো না, এই পর্যায়ে আমি রান্না শুরু করে দিব। আপনারা ইচ্ছা হলে এটা তেলেও ভাজতে পারেন, আর না ডাইরেক্ট রান্না করতে পারেন। আমি এখন আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলা খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ভাজতে থাকব। আপনারা ইচ্ছা হলে এখানে কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে পারেন। আমি আবার একটু বাটা পেঁয়াজ পছন্দ করি, সেজন্য আমি সব সময় খেয়াল করে দেখবেন আমি বাটা পেঁয়াজ দিয়েই রান্না করি। খুব ভালো করে আমার ভাজতে হবে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ একটু আন্দাজ করে দিতে হবে, কারণ কুপ্তার মধ্যে আমার লবণ দেয়া আছে। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। এই পর্যায়ে আমি বাদাম বাটা দিয়ে দিব। এখানে আমার তিন ধরনের বাদাম আছে। এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে চিনে বাদাম, কাঠবাদাম ও কাজু বাদাম। আপনারা ইচ্ছা হলে কিশমিশও দিতে পারেন। আমার ছোট ছেলে আবার কিশমিশ বাটা দিলে খাবে না, ওই কুরমাতে একটু খাবে, আর না হলে আর কিছুতে দিলে খায় না। সেজন্য আমি একটু কিশমিশটা অ্যাভয়েড করি। আমি ঘরে সেমাই রান্না করলেও পারতপক্ষে আমি মেহমান না আসলে, না আসা পর্যন্ত আমি কিশমিশ দেই না, দিলে আমার ছেলে কিশমিশ দেখলে খাবে না।
এখন আমার মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ বাদাম বাটা দেয়া তো নিচে লেগে যাবে, নাড়ার উপর রাখতে হবে। আপনারা যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন ও শেয়ার করে রাখবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার্সরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলেও লাইক দিবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমরা এগিয়ে যাব কিভাবে? এখন আমি আমার হয়ে গিয়েছে মশলা কষানো। এখন আমি একটু জুলের পানি দিয়ে দিব। জুলের পানি দিয়ে দিলাম, আর একটু লাগবে, কারণ আমার ইয়ে বেজে রাখি নাই তো মাছ, আমার মাছটা এইখানেই রান্না হবে। আমি তো আগেই বলেছি আপনারা এই অবস্থায় তেলে ভেজে নিলে এমনিই খেতে পারবেন, আর না হলে ভেজে এইভাবে দিয়ে দিবেন। আমি কাঁচাই দিয়ে দিলাম, আমার আসলে রান্না আজকে দেরি হয়ে গিয়েছে সেজন্য এইভাবে দিয়ে দিবেন। আর দিয়ে সাথে সাথে নাড়বেন না, একটু জাল দিবেন, কারণ আমার এটা তো বাজি নাই, সেজন্য নাড়লে বাঙ্গার একটা সম্ভাবনা থেকে যাবে। একটা একটা করে আমি দিয়ে দিলাম। এখন আমার আগুন ফুল থাকবে, এটা ফুটে উঠলে তারপরে আমি একটু নেড়ে দিব। এই পর্যায়ে আমি টক দই ফেটে দিয়ে দিব। আপনাদের ঘরে যদি টক দই না থাকে তাহলে টমেটোর সস কি টমেটো পিউরিও দিতে পারেন, কি টমেটো ছোট ছোট করে কিউব করেও কেটে দিতে পারেন, সমস্যা নাই। দই যে দিতে হবে এমন কোনো কথা নেই, থাকলে দিবেন, না থাকলে নাই। আমি কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি একটু এপাশ ওপাশ নেড়ে দিব। এই পর্যায়ে আমি একটু লবণ চেক করে নিব।
লবণ ঠিক আছে। এখন টক দই দিয়েছি তো সেজন্য ব্যালেন্স করার জন্য অল্প একটু, এই দেখেন অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন একটু রান্না করব, কম আছে। আমি এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আরেকটা জিনিস দিয়ে দিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। একটা ঘি অবশ্যই আপনারা দিতে চেষ্টা করবেন, ঘি দিলে এই রান্না একটা শাহি ভাব আসবে। আপনারা এই এইভাবে চিকেন কোফতা কারি, বিফ কোফতা কারি, মাটন কোফতা কারি করতে পারেন। আমারটা আজকে রুই মাছের কোফতা কারি করলাম। চুলা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, আমার রান্না কমপ্লিট। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।